কোথাও জমি নিয়ে চলছে মারামারি কাটাকাটি, কোথাও রাজনীতির প্যাঁচ। এরই মাঝে একেবারে অন্যরকম নজির গড়ল বিবেকানন্দ সেবা কেন্দ্র নামের একটি সংগঠন। জয়নগর ২ নম্বর ব্লকের শাহজাদপুর গ্রামে দীর্ঘদিন ধরেই কাজ করছে ওই সংগঠন। বছর কুড়ি আগে গ্রামের সরকারের তরফে নতুন উপস্বাস্থ্য কেন্দ্র তৈরির সিদ্ধান্ত হয়। সেই সময় সংগঠনটির একচালা ঘরেই সেই উপস্বাস্থ্য কেন্দ্র চালু হয়েছিল। পরবর্তীকালে গ্রামের anganwari কেন্দ্রের কাজও শুরু হয় সেখানে। বর্তমানে উপস্বাস্থ্য কেন্দ্র বদলে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছে। গ্রামের মানুষ নিয়মিত চিকিৎসা পাচ্ছেন, পরিষেবাও পাচ্ছেন। তবে সরকার এখনও এই চিকিৎসা কেন্দ্রের জন্য কোনো স্থায়ী ঠিকানা তৈরি করে দিতে পারেনি। তবে দুকাটা ওই জমি সরকারকে দান করে দেওয়ার সিদ্ধান্ত দিয়েছে বিবেকানন্দ সেবা কেন্দ্র। সংগঠনের সম্পাদক সিদ্ধেশ্বর গায়েন বলেন, সাংসদ পাশে থাকার আশ্বাস দিয়েছেন, চিঠিও লিখে দিয়েছেন। চিঠি নিয়ে দ্রুত জেলা শাসকের কাছে যাওয়া হবে।
প্রশাসন লেভেলে বলতে আমরা আগে যোগাযোগ করেছিলাম, সিএমএইচকে আমরা দিয়েছিলাম সিএমএইচকে, এবং তখন হচ্ছে জায়গা কম বলে উনি অ্যাকসেপ্ট করেননি। তখন আমাদের গ্রামের প্রধান, বিডিও সাহেব, ব্লক মেডিকেল অফিসার, সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি রেকমেন্ড করে দিয়েছিলেন। এবং এখন হচ্ছে আমরা মাননীয় সাংসদ প্রতিমা মণ্ডলের সঙ্গে যোগাযোগ করেছি।
এখন কার সঙ্গে যোগাযোগ করেছেন?
সম্প্রতি বিষয়টি নিয়ে সাংসদ প্রতিমা মণ্ডলের সঙ্গে দেখা করেন বিবেকানন্দ সেবা কেন্দ্রের কর্মীরা। জমি দান করতে চাওয়ার কথা জানান। বিষয়টি সমাধানে বেশ উদ্যোগী হয়েছেন সাংসদ। সাংসদ জানান, ওখানে সুস্বাস্থ্য কেন্দ্র, anganwari কেন্দ্র চলছে। ওরা চাইছেন স্বাস্থ্য কেন্দ্রের স্থায়ী ভবন তৈরি হোক। জমি দান করতে ওরা প্রস্তুত। আমি চিঠি লিখে জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে বলেছি। সরকারি তরফে না হলে আমার সাংসদ তহবিলের টাকায় ওই এলাকায় স্থায়ী ভবন তৈরি হবে। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.